আমাদের পুরুলিয়া দেবেন মাহাতো গভর্নমেন্ট মেডিকেল কলেজের প্রিন্সিপাল স্যার। স্যার, আপনাকে কিছু বলার জন্য আমরা অনুরোধ করব।
এটা একটা অভিনব উদ্যোগ। ছাত্রছাত্রীরা এটা অ্যারেঞ্জ করে আমার খুব ভালো লাগছে। তো এই জাতীয় প্রোগ্রাম খুব মানুষের উপর, সাধারণ মানুষের উপর খুব বেশি ইম্প্যাক্ট ফেলে। তা এই আমাদের ওদের এই প্রোগ্রাম বা ওদের এই পারফরমেন্স, আমি শিওর যে পুরুলিয়ার বাসী যত মানুষজন আছে তাদের মধ্যে যথেষ্ট ইম্প্যাক্ট ফেলবে।